নমস্কার বন্ধুরা, তোমাদের মধ্যে আবার একটি চাকরির খবর নিয়ে চলে আসলাম। তোমরা জানো যখনই আমি একটি ভিডিও নিয়ে আসি তখনই কিন্তু চাকরি রিলেটেড ছাড়া কিন্তু অন্য ভিডিও নিয়ে আসি না। তো এটি চাকরি হচ্ছে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের চাকরির নোটিশ বেরিয়েছে। টোটাল 13 পেজের নোটিশটি আমি সম্পূর্ণভাবে এখানে বলবো যে পরীক্ষা কীভাবে হবে, অনলাইন ফি কত, কত ভ্যাকান্সি, কীভাবে আবেদন করবে, কী ভাষায় পরীক্ষা হবে, যেহেতু এটি কেন্দ্র সরকারের মাধ্যমে সম্পূর্ণ ভারতবর্ষে নিয়োগ হচ্ছে তাই আর কি। তো তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণভাবে দেখো। টোটাল ভ্যাকান্সির কথা আমি এখানে যদি তুলে ধরি, টোটাল ভ্যাকান্সি কিন্তু বলেছে 2700টি, টোটাল 2700টি ভ্যাকান্সি। এটি হচ্ছে আমাদের সম্পূর্ণ ভারতবর্ষের মধ্যে। অনলাইন অ্যাপ্লিকেশনের দেখো এখানে 30/6/2024 থেকে 14/7/2024 এবং অনলাইন এক্সামিনেশনের কথাও এখানে কিন্তু উল্লেখ করেছে 3 নম্বর কলমে, সেখানে 28/7/2024। আর এটি কিন্তু অনলাইনের মাধ্যমে এক্সাম হবে। তারপর এবার দেখে নেওয়া যাক যে আমাদের কতগুলি ভ্যাকান্সি আছে কতগুলি রাজ্যের মধ্যে, যেহেতু সম্পূর্ণ ভারতবর্ষের মধ্যে এটি হবে, তাহলে প্রথম থেকে শুরু করা হোক। প্রথমে অন্ধ্রপ্রদেশ থেকেই শুরু করছি। অন্ধ্রপ্রদেশে দেখো মোট ভ্যাকান্সি আছে কিন্তু 27টি, ভ্যাকান্সি একটু কম। অরুণাচল প্রদেশ যেটি 2 নম্বর কলমে, সেখানে ভ্যাকান্সি বলেছে বেশি না, 4টি মাত্র। কিন্তু আসামে টোটাল 27টি ভ্যাকান্সি আছে, বিহারে আছে টোটাল 79টি। এবার চণ্ডীনগর, দিল্লি, গোয়া, গুজরাট, হরিয়ানা প্রত্যেকে কিন্তু প্রত্যেকটি রাজ্যেই কিন্তু এগুলি ভ্যাকান্সি আছে অল্প অল্প করে। জম্মু কাশ্মীর যেমন দেখা যাক, এখানে রাখা আছে 83টি। ঝাড়খণ্ড, কর্ণাটক, মহাপ্রদেশ, উড়িষ্যা। আমি অতগুলি বলছি না, নাহলে বলতে গেলে অনেক বড় ভিডিওটি হয়ে যাবে। যেটি মেন টপিক সেই বিষয়টি আমি কথা বলছি। এবার চলে আসা যাক আমাদের প্রিয় ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গলে মোট ভ্যাকান্সির কথা বলেছে এখানে দেখো, টোটাল হচ্ছে 236টি ভ্যাকান্সি। এখানে সর্বপ্রথম দেখো বর্ধমান, দুর্গাপুর, হুগলি থেকে মানে টোটাল 6টি 14টি করে এরকম করে ভ্যাকান্সি আছে। কলকাতায় যখন দেখো মোট নর্থ, সাউথ, ওয়েস্ট সবগুলিতে আছে, সেখানে মোট 13টি, 31টি, 23টি এরকম করে আছে। আর আমাদের প্রিয় মালদাতে আছে মোট 12টি। মুর্শিদাবাদে যেমন 13টি, মুর্শিদাবাদে 13টি, নদিয়া, জলপাইগুড়ি, সম্পূর্ণ তথ্য কিন্তু এখানের মধ্যে আছে। দেখো এটুকু একটু নোটিশ করে ভালো করে দেখো। শিলিগুড়িতে আবার যেমন 12টি, নর্থ 24 পরগনা 8টি, পশ্চিম মেদিনীপুর 13টি, পূর্ব মেদিনীপুর 7টি, পুরুলিয়ায় 19টি, সাউথ 24 পরগনা 14টি। এবার চলে আসা যাক বয়স লিমিটেড, যে আমরা যে এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখলাম সেই ভিডিওটি আমরা অনেকগুলি বিষয়ে কথা তুলে ধরলাম। এবার মেন টপিক যে বয়সটার কী লেভেলে থাকে।
বয়সের বিষয় নিয়ে বলি যে এখানে দেখো 20 থেকে 28 বছর বয়সের মধ্যে কিন্তু হতে হবে। এখানে ডেট 30/6/2024 পর্যন্ত কিন্তু এজটা ক্যালকুলেটর করা হবে। 30/6/1996 থেকে, এই যে এখানে একটু দেখো 30/6/1996 থেকে 30/6/2024, এটিভাবে কি ডেটটা ক্যালকুলেটর করা হবে। এবং যারা ওবিসি, এসসি, এসটি আছে তাদের জন্য কিন্তু একটু সাবসিডি আছে, যেমন এসসি ক্যাটাগরি যারা আছে তারা হবে 5 বছর, বা এসটি ক্যাটাগরি হলে 5 বছর হয়। আর রিজার্ভে যারা আছে তারা 10 বছর, যারা ব্যাংকের রিলেটেড কাজ করতে থাকবে তাদের 10 বছর পর্যন্ত ছাড় থাকতে পারে। নিচে দেখো কলমটিতে নোটিশটি, এসসি এসটি ক্যাটাগরির পুরো বিষয়টা আমি বলে দিলাম যেটা। এবার নিচে চলে আসা যাক। এখানে কিন্তু নোটিশটির মানে ফর্ম ফিল আপের বিষয়টা বললাম, এবার বেতন বিষয়টি বলছি যে কত টাকা করে বেতন পাবে অ্যাকচুয়ালি। এখানে দেখো যারা গ্রামে রিলেটেড, মানে যেগুলি গ্রামে, যেমন ধরো বলতে গেলে মালদার তো আমাদের একটা ইস্টার্ন জায়গা, তারপরে শহরও আছে গ্রামেও আছে, তো সেইগুলিতে যদি তোমাদের জয়েন্ট হয় তাহলে কিন্তু সর্বপ্রথম 10,000 টাকা করে পাবে। তারপরে যারা হচ্ছে মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের মানে যেগুলি পৌরসভা কেন্দ্রের আন্ডারে পড়ে সেটি হবে 12,000, আর মেট্রো যেগুলো আছে তাদের হচ্ছে 15,000 করে এটি স্টাইপেন্ড বা বেতন পাবে। এবার অনলাইনে অ্যাপ্লিকেশন করবে কীভাবে বা কী কী ডকুমেন্টস লাগবে সেটা বলছি। অনলাইনে অ্যাপ্লিকেশন করবে হচ্ছে www.pnbindia.e click করতে হবে, সেখানে গিয়ে ফর্মটি সাবমিট করতে হবে। ডকুমেন্টস হিসাবে এখানে বলেছে এই যে দেখো Aadhaar card, email ID must লাগবে, মোবাইল নাম্বার লাগবে, পাসপোর্ট সাইজ লাগবে 1 MB-র মধ্যে। এবং এটা যেহেতু কোয়ালিফিকেশন ডিগ্রি সার্টিফিকেট, মানে তোমার যেন ডিগ্রি বিএ পাস যেন হয়ে থাকে, সেটি মার্কশিটটি 4 সেমিস্টার যেটা মার্কশিটটা আছে সেটা আপলোড করে দিতে হবে, বা এখন তো সেমিস্টার করে দিয়েছে, তো সেমিস্টারটা আপলোড করে দিতে হবে, সেমিস্টার 6 সেমিস্টারের। এবার চলে আসি দুঃখের বিষয়। মানে দুঃখের বিষয় বলতে গেলে কি টাকার বিষয়, যে কত টাকা করে ফর্ম ফিল আপে টাকা লাগছে। এখানে দেখো টাকাটি ক্যাটেগরি উল্লেখ করে কিন্তু বলেছে, যারা PWBD তাদের কিন্তু 400 টাকা, কিন্তু জিএসটি 18% করে 472 টাকা। ফিমেল এসসি এসটিদের জন্য 600 টাকা প্লাস 18% জিএসটি দিয়ে 708 টাকা। জেনারেল আর ওবিসিদের জন্য একটু দুঃখের বিষয় 800 টাকা প্লাস জিএসটি 18% মানে 944 টাকা। আমি একটা কথা পার্সোনালি নিজে বলছি যে জেনারেল আর ওবিসি কি এদের কি মানে এরা কি কোটিপতি ঘরের ছেলে মেয়ে যে এত টাকা? শুধু সব বিষয় পাশ করতে গেলেও তাদের অনেক নাম্বারে পাশ করতে হয়, বা ফর্ম ফিল আপের সময় অনেক টাকাগুলি লাগে। সরকার কি এসব ইচ্ছাকৃতভাবে করছে? যাই হোক, নিজের পার্সোনাল কথা বললাম। এবার চলে আসি পরীক্ষার বিষয়, যেটা অনলাইনে এক্সিবিশন হবে। সরকার ভালো বোঝে, তাই এই বিষয়ে না বলাই ভালো, নাহলে অসুবিধা হয়ে যাবে। ঠিক আছে, তাহলে চলে আসি যাই এবার পরীক্ষার বিষয় নিয়ে, যে অনলাইনে যে টেস্টটি হবে সেটি 28 তারিখে হবে, যেটা আমি আগেও বললাম। হওয়ার পরে এখানে জেনারেলের প্রশ্ন থাকবে, general English, reasoning, computer knowledge, যেটা ব্যাংকের কাজ সম্পূর্ণ কম্পিউটার থাকবেই। টোটাল 100 মার্কেটের হবে। এখানে কিন্তু ইংলিশ আর হিন্দিতে দুইটা কথা উল্লেখ করেছে। হ্যাঁ, কিন্তু আমি একটা কথা বলে রাখি যে যেহেতু এটি সম্পূর্ণ ভারতবর্ষে হবে, তাহলে তোমরা ফর্মটি ফিল আপ করে দাও। এবং ইংলিশ আর হিন্দি বলে না, আমাদের যেমন পশ্চিমবাংলাতে বাংলা পক্ষ আছে, দেখবে অনেক পরীক্ষাগুলি আগে হিন্দিতে হতো, ইংলিশে হতো, কিন্তু বাংলা পক্ষ এখন ভালো কাজ করছে এবং তারা বাংলাতেও পরীক্ষা হচ্ছে। অতএব তোমরা ফর্মটা ফিল আপ করে দাও। আর পরীক্ষা কিন্তু বাংলাতেও হতে পারে, বা এটা কিন্তু আমি নিজে থেকে বলছি, নোটিশে কিন্তু উল্লেখ করা নাই। এবার একটু বিষয়টি হচ্ছে যে আমি কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশনের ব্যাপারে বলতে ভুলে গেছিলাম যে এ পরীক্ষার এডুকেশন কোয়ালিফিকেশনটা কী। এই যে দেখো, এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথাটা বলছি যে গ্রাজুয়েশন ডিগ্রি করতে হবে, কলেজ ইউনিভার্সিটি থেকে পাশ করলেই যথেষ্ট, মিনিমাম নাম্বার। অত যে 60% 70% হলেও কিন্তু কোনো ব্যাপার না। তো অতএব কিন্তু এটা করতে পারো। আর যে বেতনের কথাটা আমি বললাম যে 10,000 টাকা পাবা, সেটা কিন্তু ট্রেনিং অবস্থায় পাবে। যখন তোমরা ট্রেনিং করবে, একটা ট্রেনিং তো হবে না, সেটা কিন্তু ফিজিক্যালের ব্যাপার নিয়ে আছে কি, ব্যাংকে প্রথমে ট্রেনিং হয়, ট্রেনিং করার পরে কিন্তু জয়েনিং পায়, ট্রেনিং অবস্থায় কিন্তু তারা টাকা পাবে। তাই বসে না থেকে ফর্মটি ফিল আপ করে দাও এবং চ্যানেলে কেউ নতুন থাকলে এরকম চাকরি রিলেটেড ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর নিচে একটি WhatsApp Group আছে, সেখানে WhatsApp Group এ জয়েন হয়ে যাও।